আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মুক্ত পরিবেশে আল্লাহ রাব্বুল আলামিন আজ ঝিনাইদহ যাওয়ার পথে আপনাদের মুখামুখি হওয়ার সামনে দাঁড়াবার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন মাগুরার বিশিষ্টজনেরা, ওলামায়ে কেরাম, ব্যবসায়ীবৃন্দ, শ্রমিক বন্ধুগণ, ছাত্র তরুণ যুবকেরা এবং মিডিয়ার আমার প্রিয় বন্ধুরা, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই আন্তরিকতায় আমি মুগ্ধ। রব্বুল ইজ্জাতের দরবারে দোয়া করি আল্লাহ যেন আপনাদের উপরে মুগ্ধ হন। আমরা 15.5 বৎসর শ্বাসরুদ্ধকর অবস্থায় ছিলাম। গোটা জাতি, মুষ্টিমেয় কিছু লোক ছাড়া সারাটা জাতি ছিল অন্ধকারে এবং জুলুমের শিকারে। বিশেষ করে দেশে ইসলামপন্থীদেরকে তারা একেবারেই সহ্য করতে পারেননি। বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে তারা হত্যা করেছেন, বিচারের নামে প্রহসন করেছেন। বিচারিক এই হত্যাকাণ্ডের জন্য আমরা নিন্দা জানাই। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। প্রিয় দেশবাসী, শুধু আমরাই মজলুম ছিলাম না, এদেশের 18 কোটি মানুষই ছিল মজলুম। আমার একজন শ্রমিক বন্ধু থেকে শুরু করে রাস্তার পাশে মানুষের দিকে তাকিয়ে থাকা আমার একজন ভিক্ষুক ভাই কিংবা বোন, সকলেই মজলুম ছিলেন। তাদেরকেও বিভিন্ন জায়গায় খাজনা এবং ট্যাক্স দিতে হয়েছে। তাদেরকেও আমাদের মতো 30 টাকা দামের পেঁয়াজ 300 টাকায় কিনতে হয়েছে। সরকার এবং তার দূসররা সিন্ডিকেট করে মানুষের জীবনকে তারা শ্বাসরুদ্ধকর করে দিয়েছিল। এ অবস্থা থেকে জাতি মুক্তি চায়। তারা মানুষকে খুন করেছেন, গুম করেছেন, ইজ্জত লুণ্ঠন করেছেন। তারা বাংলাদেশকে জায়গায় জায়গায় দখল করেছেন, চাঁদাবাজির মহারাজ্য কায়েম করেছেন, মানুষের সম্পদের উপর লোলুপ দৃষ্টি দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, তাদের কারণে বহু জায়গায় সংগ্রামশীল পরিবারের মেয়েরা লেখাপড়া বন্ধ করে দিয়েছিল।
তাদের সোনার ছেলেরা এই ধর্ষণের সেঞ্চুরি পালন করেছে। আমরা এগুলা থেকে মুক্তি চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দেশ চাই, এমন একটি রাষ্ট্র চায়, যেখানে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী সামাজিক সুবিচার কায়েম হবে, যেখানে মানুষের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, যে যার ন্যায্য পাওনা তার হাতে পেয়ে যাবে, যুবকদের হাতে কাজ তুলে দেওয়া হবে, জাতি গঠনে যুবকরা ভূমিকা রাখবে, বেকারত্বের অভিশাপে আর একটা যুবককে আত্মহত্যা করতে হবে না, যুবককে চাকরি পাওয়ার জন্য কোনো দুষ্ট লোকের কাছে তাকে ঘুষ দিতে হবে না, বিচারাঙ্গনে গিয়ে কাউকে কোনো বিচারকের দয়ার দিকে তাকে তাকাতে হবে না, বরঞ্চ একজন বিচার প্রার্থী তার ন্যায্য বিচার পাবে। বাজারে গেলে একজন ক্রেতাকে মাথায় হাত দিতে হবে না। এমন একটা বৈষম্যহীন সমাজ আমরা করতে চাই, যেই সমাজে ধনী এবং দরিদ্র সকলে সম্মানের সাথে বসবাস করবে। আমার মায়েরা থাকবেন মায়ের মর্যাদায়, সহোদরা বোনের মর্যাদায়, ঔরসজাত মেয়ের মর্যাদায়। তাদের ইজ্জতের উপর হাত দেওয়ার দুঃসাহস কোনো দুষ্ট, কোনো লম্পট দেখাবে না। সকল ধর্মের মানুষ তাদের ধর্মীয় কার্যকলাপ ইজ্জত, সম্মান এবং নিরাপত্তার সাথে পালন করবে। কাউকে পাহারা দেওয়ার প্রয়োজন হবে না। যদি মসজিদে পাহারা দেওয়া প্রয়োজন না হয়, তাইলে মন্দিরেও পাহারা দেওয়ার প্রয়োজন নেই। মন্দিরের লোকেরাও স্বস্তির সাথে তাদের ধর্মকর্ম তারা পালন করবে। আবার মসজিদেও যাতে কেউ মাইক কেড়ে নিতে পারে না নিতে পারে, কেউ যাতে খতিবকে অপদস্থ করতে না পারে, তার নিরাপত্তাও নিশ্চিত করা হবে। কোরআনের তাফসীর করতে গিয়ে কোনো মুফাসসিরকে লাঞ্ছিত আর করতে দেওয়া হবে না। এমন একটি দেশ আমরা করতে চাই। সেই দেশকে আপনারাও চান, আমরা আপনাদের সকলের সহযোগিতা চাই, আমরা প্রিয় দেশবাসীর সহযোগিতা চাই। ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে বৈষম্যহীন একটি মানবিক দেশ বাংলাদেশ জামাতে ইসলামী গড়ার স্বপ্ন দেখে মাগুরাকে একটা শান্তি এবং সমৃদ্ধির জনপদ হিসাবে আল্লাহ তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর, হুজুর। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সরে যাও।